সাথে আমি ছিলাম, জনসাধারণের সাথে আছি এবং শুধু সীতাকুণ্ডের না, সারা বাংলাদেশের কর্ম উন্নয়নের জন্য আমরা সামনে পরিকল্পনা করব সবাই মিলে। ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীকের জয়লাভ করবে। অবশ্যই আমাদের মানুষের প্রতি ভালোবাসা আছে এবং সবাই মানুষের ভালোবাসার প্রতি শ্রদ্ধা রেখে ধানের শীষ আমাদের সাথেই আছে। সীতাকুণ্ডের মানুষ আন্তরিকভাবে আমাকে ভালোবাসে, তাদের পরিবার থেকে শুরু করে তারা তাদের টাকা পয়সা, অর্থ, তাদের সময় সব কিছু আমার জন্য উৎসর্গ করতে রাজি আছে। আমি এই সীতাকুণ্ডবাসীর প্রতি আন্তরিক কৃতজ্ঞ থাকবো আজীবন। ইনশাআল্লাহ সামনে আমাদেরই যখন সুযোগ আসবে, আমরা তাদের উন্নয়নের জন্য, কর্মসংস্থানের জন্য, শুধু সীতাকুণ্ডবাসী নয়, সারা বাংলাদেশের মানুষের কর্ম উন্নয়নের জন্য আমরা নিজেদেরকে উৎসর্গ করব ইনশাআল্লাহ।